বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। Mukta's Shokher Ranna থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আমি কলমি শাক ভাজি করব, এই রেসিপিটি আপনাদের সঙ্গে শেয়ার করব। দেখুন কলমি শাকগুলো চিকন চিকন পাতা, কিছু আছে মোটা পাতা, তো এই চিকন পাতাটাই ভালো লাগে। তো শাকগুলো আমি এইভাবে বেছে নিব। এইভাবে সবগুলো শাক ডাল থেকে পাতা ছিঁড়ে নিব। শাকগুলো বাছা হয়ে গেছে। এখন শাকগুলো ভালো করে ধুয়ে কেটে নিব, ছোট ছোট করে কেটে নিব। তো দেখুন শাকগুলো আমি ধুয়ে এভাবে ছোট ছোট করে কেটে নিয়েছি। এখন সামান্য লবণ দিব। শাকে বেশি লবণ দিলে লবণ কটা হয়ে যায়, তো সামান্য লবণ দিয়ে শাকগুলো সিদ্ধ দিব। এখানে পানি দিতে হবে না, পানি শাকের থেকেই বের হবে। তো এখন ঢেকে দিব। ঢেকে দিয়ে কিছুক্ষণ পরে ফিরে এলাম। দেখুন শাকটা এরকম হয়ে গেছে। তো কলমি শাক সবাই রান্না করে খেয়েছেন। তো আজকে আমি দেখাবো আমি কিভাবে কলমি শাক ভাজি করি, এটা আপনাদের সঙ্গে শেয়ার করছি। তো আশা করি বা রেসিপিটি ভালো লাগবে। তো দেখতে থাকুন আমি কিভাবে কলমি শাকটা ভাজি করি। তো আবারও ঢেকে দিব, দিয়ে আর একটু সিদ্ধ করে নিব। তো কিছুক্ষণ পরে ফিরে এলাম। শাকগুলো সিদ্ধ হয়ে গেছে, ডাঁটাটাও সিদ্ধ হয়ে গেছে। তো এখন নেমে পানি ঝরিয়ে নিব। কড়ার পানিটা শুকিয়ে নিব ভালোভাবে। তো পানিটা শুকালে পরিমাণ মতো তেল দিয়ে দিব। কিছু পেঁয়াজ কুচি আর কাঁচা মরিচ ফালি করে দিয়েছি, এগুলো একটু ভেজে নিব।
তো এখন নেড়ে চেড়ে একটু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। পেঁয়াজটা এরকম হয়ে গেছে, প্রায় সিদ্ধ হয়ে গেছে। রসুন বাটা দিব হাফ চামচ, দিয়ে একটু নেড়ে চেড়ে নিব। কিছুক্ষণ নাড়ার পরে হাফ চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ জিরা গুঁড়া দিয়ে দিব। দিয়ে নেড়ে নিব। হাফ চামচ লাল মরিচের গুঁড়াও দিয়ে দিব এর মধ্যে। দিয়ে এটা ভালো করে একটু কষিয়ে নিব। সামান্য পানি দিয়ে দিব, দিয়ে কষাতে থাকবো। এবার গুঁড়া চিংড়ি দিয়ে দিব। আমি এটা চিংড়ি মাছ দিয়ে শাকটা ভাজি করব। তো মাছটা একটু কষানো হয়ে গেলে পরে শাকগুলো দিয়ে দিব। এখন সিদ্ধ করা শাকগুলো দিয়ে দিব। খুব সহজ একটি রান্না, খুবই সহজ। তো শাকটা আমরা যদি খালি ভাজি না করে একটু চিংড়ি মাছ দিয়ে এইভাবে ভাজি করি, খেতে অনেক মজা হয়, দেখতেও অনেক সুন্দর হয়। তো এখন নাড়তে নাড়তে পানিটা শুকিয়ে ফেলবো, একদম শুকিয়ে ফেলবো। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, একটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আর যারা আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে পানিটা শুকিয়ে ফেলবো। নতুন রাঁধুনিরা যারা এভাবে রান্না করেননি তারা এভাবে রান্না করবেন, খেয়ে দেখবেন পরিবারের লোকজন অনেক প্রশংসা করবে। তো এভাবে পানিটা শুকিয়ে নেওয়া পর্যন্ত অপেক্ষা করব। তো হয়ে গেছে, আমি এখন বেড়ে দেখাচ্ছি। মাশাআল্লাহ, দেখুন খেতে অনেক মজা হয়েছে, দেখতেও অনেক সুন্দর হয়েছে।
তো এভাবে ট্রাই করবেন, বিশেষ করে নতুন রাঁধুনিরা। তো আশা করি রেসিপিটি ভালো লেগেছে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আগামীতে আবার কোনো রেসিপি নিয়ে আসবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।